আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি, ইভেন্ট, প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে নতুন ডিজাইনের চমৎকার দুটি খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি খাট। আর এই খাটটা আমরা অনেকদিন পর আমাদের শোরুমে নিয়ে এসেছি। খুব নিখুঁতভাবে মাথার সাইড ইভেন পায়ের সাইড কাজগুলো করানো হয়েছে। যেমন খাটের মাঝখানে আমরা প্রায় সময় হচ্ছে বক্স সিস্টেম দিই, আবার অনেকেই বলে যে না মাঝখানে আমাদের গ্লাস লাগবে আর দুই পাশে দুইটা ডয়ার লাগবে। তো এটাতে কিন্তু অলরেডি সব কিছুই দেওয়া আছে। এখানে মাঝখানে গ্লাস দেওয়া আছে, তারপর দুই পাশে দুইটা ডয়ার আছে। আবার এই ডিজাইনটা যদি আপনারা বলেন যে না আমার এটা বক্স সিস্টেম করে দেওয়া লাগবে, সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। আর এই লাভ খাটের ডিজাইনটা মাথার যে অংশটা এখানে 5টা ফুল দেওয়া হয়েছে, ইভেন লাভের চতুর্পাশে এখানে ছোট ছোট ফুল আছে। আর এই খাটের যে কালারটা দেখতে পাচ্ছেন, বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 42,500। 42,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবে। তারপর এখানে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এ খাটটা হচ্ছে ফোম কাটিং করা খাট। তার আগে আমরা এই পায়ের সাইড হচ্ছে কাজ করা দিয়েছিলাম। আসলে আমাদের এখানে পায়ের সাইড লেভেলটা চলে বেশি, তবে কেউ যদি অর্ডার করে বলে যে হ্যাঁ আমাদের পায়ের সাইডে সেমভাবে মাথার সাইডে উচ্চতা যেভাবে দেওয়া আছে সেমভাবে পায়ের সাইডে উচ্চতা লাগবে, সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিই। আর এখন আমরা যেটা করেছি শোরুমে যেটা আমাদের এখানে আনা হয়েছে, এখানে জালি কাটা করা হয়েছে মাথার যে অংশটা, আর ফুল বডিটা হচ্ছে ফোম কাটিং। আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম এটা ছিল দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস। আর এইটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম, মানে হয় দুই টাইপের, হয় বক্স না হয় দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস। তো যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি খাটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো।
আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে, যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। আর এইটাও সেমভাবে পাকা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 34,500। 34,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।